জীবনে এক অক্ষর স্কুল কলেজে পড়ি নাই, এক অক্ষরও পড়ি নাই স্কুলে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সহ পৃথিবীর অনেক রাষ্ট্রে গিয়েছি বয়ান করার জন্য। আলহামদুলিল্লাহ, এদেশের বড় বড় কবি, সাহিত্যিক, দার্শনিক, সায়েন্টিস্টেরা আল্লাহর মেহেরবানিতে বয়ানের পরে জিজ্ঞাসা করছে, হুজুর আপনার ডিগ্রি কি পরিমাণ? উনি আমার ডিগ্রি নেই, আমার ডিগ্রি নেই, শুধু কওমি মাদ্রাসায় পড়া। এবং শুনলে অবাক হবেন, আপনারা তো ঢাকা থেকে অনেক দূরে। ঢাকাতে বর্তমানে যারা ইংরেজি বাংলা সাহিত্যের উপরে সবচাইতে একেবারে প্রথম সারি, কওমি মাদ্রাসার সাহিত্য ফোরাম বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে বর্তমান বাংলাদেশের প্রথম সারির সাহিত্যিকেরা কওমি মাদ্রাসার ছেলেদের বাংলার ইংরেজি সাহিত্যের চর্চা দেখে হুপলেস হয়ে একেবারে ফেলফেল করে তাকায় থাকে, বলতে থাকে আসলেই ওদের কাছে আমাদের অনেক শিখার আছে। এখন শুধু হিফজুল কোরআন প্রতিযোগিতায় কওমি ছেলেরা বিশ্বের ভিতরে নাম্বার ওয়ান এমনটি নয়, শুধু বিশ্বের ভিতরে হিফজুল কোরআন প্রতিযোগিতায় 100, 110টা, 15টা রাষ্ট্রকে হার মানায় দেয় এমনটি না, শুধু কেরাত আল্লাহর কোরআন তেলাওয়াতে বিশ্বসেরা কারি কওমি মাদ্রাসা জন্ম দিয়েছে এমনটি না, বরং কওমি মাদ্রাসা এখন অলরাউন্ডার, জ্ঞান বিজ্ঞানের সকল বিভাগেই কওমি সূর্য সন্তানদের আছে এক বিশেষ অবস্থান। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। ঘরের ভিতরে চা খায়া কথা বলতেছি না মাইক দিয়ে বলতেছি? কথা বলেন না কেন? চাষটলে বসে বসে গুরু গুরু করে কথা বলতেছি না মাইক দিয়ে বলতেছি? দুইটা মাইক লাগানো আছে, কমপক্ষে 20-30টা মাইক লাগানো আছে। এরপরে যেগুলি আছে এগুলা তো সারা দুনিয়া পর্যন্ত ফোকাস করায় দিবে। যদি ভিতরে দুর্বলতা থাকতো তাহলে কথা বলার সাহস করতাম না। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এরকম প্রতিষ্ঠান আপনাদের ঘরের দরজায় আল্লাহ তাআলা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আমার সবচাইতে প্রথম দরকার, সবচাইতে প্রথম দরকার, বেশি দরকার হলো আমার ঈমান। কথা বলেন, কি দরকার আমার প্রথমে? আমি ডাক্তার হওয়া দরকার, ডক্টর হওয়া দরকার, ব্রিগেডিয়ার, লেফটেন্যান্ট, কর্নেল, জেনারেল সব হওয়া দরকার। তবে তার আগে কি হওয়া দরকার? আর কথা বলেন, আমাকে মমিন হওয়া দরকার, মুসলিম হওয়া দরকার। আমাকে মুসলিম আর মমিন পৃথিবীর কোনো ইউনিভার্সিটি বানায় না, মমিন আর মুসলিম বানায় হলো মাদ্রাসা। সুতরাং এই মাদ্রাসার প্রতি ভালোবাসা থাকবে তো আপনাদের, সাহায্য থাকবে তো আপনাদের। আপনি একা বহুত বড় শাইখুল হাদিস, শাইখুত তফসির হলেন, তাহলে ফ্যামিলির আর কাউকে আর ইমানদার হওয়া দরকার নেই নাকি সবার ইমানদার হওয়া লাগবে? কথা বলেন না কেন? মুফতি একজন হলে চলে, কিন্তু ইমানদার সবাইকেই হতে হবে। ইমানদার মুহাদ্দিস একজন পাড়ার ভিতরে, মহল্লার ভিতরে একজন মুহাদ্দিস থাকলে হলে, ডাক্তার পুরা গ্রামের ভিতরে দুইজন থাকলেই যথেষ্ট, ঘরে ঘরে ডাক্তার দরকার নাই, কিন্তু ইমানদার সবাইকে হতে হবে।